এবার মানবিক মুখ হাসিনার। টাকার অভাবে অ্যাম্বুলেন্সে নয়, বর্ধমান থেকে টোটো করে Kolkata মেডিকেলে আসা রোগীকে ডানকুনি থেকে অ্যাম্বুলেন্সে পাঠালেন হাসিনা শাবনাম। রেফার রোগী হয়রানি হয়ে অর্থের অভাবে বর্ধমান থেকে টোটো করে Kolkata মেডিকেল কলেজে উদ্দেশ্যে রওনা রোগীর, আর ডানকুনি এসেই চার্জ শেষ টোটোর। অসুস্থ স্ত্রী ও ছেলেকে নিয়ে মহা বিপদে পড়লেন টোটো চালক উপেন ব্যানার্জি। স্থানীয়রা প্রথমে ঘটনার কথা শুনে তাদের জলখাবারের ব্যবস্থা করেন। এরপর খবর পান ডানকুনি পুরসভার পুরপ্রধান হাসিনা শাবনাম। তিনি তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্স পাঠিয়ে Kolkata মেডিকেল কলেজে পাঠানোর ব্যবস্থা করেন, কিন্তু সেখানেও হয়রানির শিকার। Kolkata মেডিকেল কলেজে নাকি সেই চিকিৎসার ব্যবস্থাই নেই। তারপর আবারও এসএসকেএম এ রেফার। অর্থাৎ চব্বিশ ঘন্টা হয়রানির শিকার বর্ধমান থেকে আসা শিবানী ব্যানার্জির। বর্ধমান থেকে প্রথমে টোটো করে ডানকুনি, তারপর সেখান থেকে পুরপ্রধানের সহযোগিতায় অ্যাম্বুলেন্সে Kolkata য়। কি বলছেন টোটো চালক উপেন বাবু, চলুন শুনে নেওয়া যাক।
আর ছেলেটারও উচ্চ মাধ্যমিক পড়ছে, ওই অবস্থাতে ওর মা স্ট্রোক হয়ে গেল। আমি আর কিছু করতে পারছি না, ছেলেও পরীক্ষা দিতে পারলো না, মাকেও ভালো করে চিকিৎসা করতে পারছি না, আমার ইনকামেরও কোনো রাস্তা নেই। এই টোটোটা ঠিক মতন চালাতে পারি না, নিজে রান্না করি, ওই ছেলেকে খাওয়াই, ওর মাকে খাওয়াই, আর এই সেবা করতে করতে আমি আর পেরে উঠছি না। আমি মুর্শিদাবাদের সোনারুন্দি ছিলাম, আমার পুরনো বাড়ি বারুইপুর ছিল, দক্ষিণ Kolkata বারুইপুর, ওখানে ছিল পুরনো বাড়ি। মুর্শিদাবাদে কেতুগ্রাম হসপিটালে গেছিলাম, তার আগে আবার এখানেও আমি চিকিৎসা করিয়েছি মেডিকেল হসপিটালে, কিন্তু কিছু রিলিফ পাচ্ছি না। আমি দেখছি কোনো দিক দিয়ে পেরে উঠবো না, প্লাস ওর জন্যে ধরুন আয়া রাখতে হবে। তা আমার এখানে মেয়ের বাড়ি আছে বলে ছুটে চলে এসেছি যে মেয়েটার বাড়ি থেকে একটু ছুটে আসতে পারবে, দেখতে পারবে, ওই রাজারহাট নিউ টাউনে। আমি ওই জন্য ছুটে আবার চলে আসলাম এখানে, যে আমি তো ওখানে পেরে উঠছি না, কি করে সম্ভব হবে? আমি পরীক্ষার টাকা খরচের পয়সা কোত্থেকে পাবো? আমার সংস্থান নেই, আমি গাড়িও ঠিক মতন চালাতে পারছি না, ইনকামও নেই আমার, আমি সব দিক থেকে শেষ হয়ে গেছি।
মুর্শিদাবাদ।
আর পাঁচটা চল্লিশ চল্লিশে বেরিয়েছি, পাঁচটা চল্লিশে বেরিয়েছি, তাই এখনো পর্যন্ত দুবার তিনবার গাড়িতে চার্জ দিয়েছি।
হ্যাঁ, এখন ডানকুনিতে আছি আমি। এই দাদারা আমার আছে চাঁদা তুলে আমাকে খুব হেল্প করলো, খাবার দাবার দিয়ে, চা টিফিন খাওয়ানো থেকে চাঁদা তুলে আমার প্রায় দু হাজার টাকা মতন আমার এ করে দিল। কিডনির সমস্যা, হার্টেরও সমস্যা হচ্ছে, বলছে যন্ত্রণা করছে, আমি পেরে উঠছি না আর কিছু। হাত পা ফুলে যাচ্ছে, ও ডাক্তার বললো ভালো হয়ে যাবে, কিন্তু কিছু হচ্ছে না।
কি করেন?
আমি এই টোটোটা কোনো রকমে চালাই, আর কিচ্ছু করার নেই, কোনো রাস্তা।
আপনি তো Kolkata য় অ্যাম্বুলেন্সে করে আসতে পারতেন, টোটো করে এলেন কেন?
আমার পয়সা নেই, আমি পয়সা নেই, আমি একটা আয়া রাখবো তার পয়সা নেই, আমি অ্যাম্বুলেন্সের আর খরচ জোগাতে পারছি না। ও পাঁচ ছয় হাজার টাকা আমার কাছে চেয়ে বসছে, আমি কোত্থেকে দেবো? তারপরে শুধু তাই না, ও ওলে পরীক্ষা করতে হবে, আবার যদি বলে না এখানে ভর্তি হবে না, আবার নিয়ে যেতে চলে যেতে হবে, আমি আর কোথা থেকে পাবো? আমি মরে যাব লাস্টে। আমি ওকে বলেছিলাম যে তুমি এক কাজ করো, আমরা দুজনে ওষুধ খেয়ে নিই চলে যাওয়ার জন্য, আমাদের আর কিছু করার নেই।
দেখুন, মুর্শিদাবাদের বাসিন্দা শিবানী ব্যানার্জি এবং ওনার হাজব্যান্ড উপেন ব্যানার্জি, ওনারা আসছিলেন মুর্শিদাবাদ থেকে টোটো করে। তাই ডানকুনিতে এসে ইতিমধ্যে চার্জ নাকি শেষ হয়ে যায়, অসুবিধার মধ্যে পড়েন। তা আমার কাছে যখন কথাটা এলো, কানে ওনার কানে কথা আসতেই আমি আমার অ্যাম্বুলেন্স ভাই যারা যে চালক ভাই আছে তাদের জানিয়ে দিলাম যে ইমিডিয়েট ওনাদেরকে নিয়ে যান। কেন মুর্শিদাবাদ থেকে এত দূর পর্যন্ত যে টোটো অ্যালাউ হয়েছে, এরপরে Kolkata র দিকে যাবে, হাই রোড, কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে পারে, হয়তো ওই পেশেন্টটার হসপিটাল পর্যন্ত পৌঁছাতে না পারতে পারে, কোনো রকম দুর্ঘটনা যাতে না পড়ে। এবং আমি শুনেছি নাকি টোটোটার চাকাটাও ঠিক অবস্থায় ছিল না, যার জন্যই আমি তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্সকে বলে অ্যাম্বুলেন্সকে বললাম যে সাথে সাথেই নিয়ে চলে যান, যাতে মানুষটা যত দ্রুত চিকিৎসা করাতে পারে। সেই জন্যই আমি অ্যাম্বুলেন্সকে পাঠিয়েছি যে অ্যাম্বুলেন্সে করে পাঠিয়ে দিয়ে তাদের দ্রুত চিকিৎসার জন্য যা যা করার সেটা করার চেষ্টা করেছি।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের M S Gems and Jewellers Sons. H U I D hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার Kolkata র ঠিক পাশে M S Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন eight six nine seven eight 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 two three zero অথবা eight six nine seven seven four nine zero eight seven এই নম্বরে।